আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি হচ্ছে রাজবাড়ী জেলার অন্তর্গত রাজবাড়ী সদর উপজেলায় কামালদিয়া গ্রামে একটা টমেটো এবং ক্ষীরার জমিতে দেখার জন্য। যে মূলত উদ্দেশ্য আসলে এখানে একজন ভাই দক্ষ কৃষক, সে হচ্ছে এখানে মালচিং ছাড়া সনাতন পদ্ধতিতে টমেটো এবং ক্ষীরার চাষ করেছে। তো সেই বিষয়টা আজকে আমরা কৃষক ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনবো এবং দেখব। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো এই যে খুব সকাল সকাল আপনার জমিতে চলে আসলাম, আসলে মূলত উদ্দেশ্য আপনার জমির ফসলগুলো অনেকদিন যাবৎ ভাবতেছি যে আসবো এবং দেখব, তো সেক্ষেত্রে চলে আসলাম। আপনি সরাসরি হচ্ছে আমাদের আপনার টোটাল জমিটা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবেন।
বিউটি প্লাস টমেটো চাষ করেছে আমাদের অঞ্চলের দক্ষ কৃষক সবুজ ভাই। থোকায় থোকায় এমন সুন্দরভাবে টমেটো ধরে আছে যেন দেখে নজর কাড়া। তবে বিউটি প্লাস ফলনের রাজা বলে আমাদের সবুজ ভাই আমাদেরকে জানান যে বিউটি প্লাস টমেটো আগাম এবং ভাইরাসের কারণে তার অনেক গাছ নষ্ট হওয়াতে সে একটু নাকচ বোধ করছে, তবে ফলনের দিক দিয়ে সে খুশি এবং মাত্র 25 শতক জমি থেকে সে লাখ টাকার স্বপ্ন এখান থেকে দেখতে পাচ্ছে।
আচ্ছা সবুজ ভাই, এই জায়গায় কতগুলি চারা লাগানো আছে টমেটোর, আর হচ্ছে কি কি জাত আছে, আর এই জায়গা মোট জমি কতটুক?
জমি আপনার যদি 25 শতাংশ, 25 শতাংশ লাগানো হয়েছিল আপনার এলাকা 1600 চারা, মানে 1400 চারা। এর ভিতরে চারা হইল গিয়ে ভাইরাসের কারণে চারাগুলো মরে গেছে। মরার কারণে ভাইরাস তো ঠেকানো যায় নাই, পরে লাগাইছি উঠছি, তাতে এখন আমার 500 চারা বাচ্চা আছে। এক এক গাছের ভিতরে আমি হিসেব করে দেখলাম 70 80 60 টাকার টমেটো আছে আগর চারা। পরে এর ভিতরে খুঁজি দিছি, এটা টমেটো হলো বিউটি প্লাস, বিউটি প্লাস আমি টমেটো লাগাইছিলাম। তো মাশাআল্লাহ যা টমেটো আছে এতে আমার কোনো লোকসান হবে না। এই 500 চারায় আমি আপনার 1400 চারা আমাকে যোগান দেওয়ারও লাভবান হতে পারবো।
জমিতে তার এখন পর্যন্ত যে গাছগুলি আছে সে এই গাছ থেকেই নিশ্চয়তা করছে লাভের আশা এবং সে ফলনের দিক দিয়েও সন্তুষ্ট।
আমার যে গাছ আপনারা দেখতে পারতেছেন, গাছ চারির ভাগের দুই ভাগ মরে গিয়েছে, অর্ধেক। এখনও যে টমেটো গাছ আছে, ডিসেম্বরের 19 তারিখে আমি যদি এখন এখান থেকে কাঁচা টমেটো উঠিয়ে বড়গুলো বিক্রি করি, 10 থেকে 15 মণ বিক্রি করতে হারভেস্ট করতে বাজারের ভিতরে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে তার গাছগুলি মরে যাওয়ার ফলে সে আশাস্বরূপ গত বছরের তুলনায় এবছর ফলনের দিক দিয়ে একটু কম। তো সে তুলনায় সে যে এখন গাছগুলি আছে সে গাছ থেকে সে অনেক ফলনের আশা করছে এবং লাভের মুখ দেখছে। কৃষক কিন্তু জানায় যে আগাম টমেটো চাষে বিউটি প্লাস চাষ করায় অধিক ফলনে তার লাভ নিশ্চয়তা এবং গাছ কম থাকায় সে খুশি।
তো দর্শক, আজকের মতো প্রতিবেদনটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।